Good morning. এটা নিয়ে নিচ্ছি আবার, এটা এখন একটু মাখবো। কেন বলো তো, এই গরমে, মানে গরম না ঠান্ডা, ঠান্ডার দিনে তো এটা যদি একটু মাখা যায় একদম কেমন লাগে দেখতে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো সকাল হয়ে গেছে, চলো এটা একটু মেখে নিই। কেন বলতো, এটা একটু না মাখলে হচ্ছে না, বুঝছো? এটা একটু মাখবো এখন, এটা খুলবো, খুলে এটা এটা একটু মাখবো এখন। এটা গায়ে মেখে নি, গায়ে মেখে একদম গাটা একদম কেমন করবে বলো তো, একদম তেলতেলা, গাটা একদম তেলতেলা হয়ে যাবে, তাই না বলো? দাম বেড়েছে এখন খুব। কানেরটা নেই, কানে দেখছো, কানেরটা খুলে ফেলেছি আর পরা হয়নি। কানেরটা ছাড়াই তোমাদের সামনে আমি হাজির। ভালো লাগে কিন্তু কানেরটা ছাড়া আমাকে দেখো, কানেরটা পরলে যে শুধু ভালো লাগে সেটা না, কানেরটা ছাড়া দেখো একদম। তাই না বলো বন্ধুরা, কানেরটা ছাড়া ভালো লাগে। তাহলে আর কোথায় কোথায় মাখবো? আচ্ছা, পায়েটাই মেখে নিই, মেখে নিয়ে পাটা একদম তেলতেলা করবো, তেলতেলা করবে তাই না? পাটা একটু মেখে নিয়ে এখন পাটা মেখে নিলে পাটা একটু তেল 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 করবে। উফ, পায়ে কি বলতো, মানে এই মাঠে গেলে না পা খস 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 করে, বুঝছো? তার জন্য শেষ হয়ে গেছে, প্রায় দেখাচ্ছি, দেখো এইটুকু আছে এখন আর, দেখছো প্রায় শেষ। আর একটা আনতে হবে, কেউ যদি পারো আমাকে দশ টাকা ধার দিও, ঠিক আছে? দশ টাকার ধার দিলে আমি এইটা দুটো আনতে পারবো, ভ্যাসলিনটা কিন্তু তোমাকে বলছি, বুঝছো? বেশি দিতে হবে না, দশ টাকা দিলেই হবে। দশ টাকা দিয়ে এটা আনবো, এনে আবার লাগাবো, বুঝতে পারছো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও। কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেমন ভিডিও দেখতে চাও সবাই ভিডিও পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।